আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আন উমার ইবনে আবি সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুনতু গুলামান ফি হিজরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানাত ইয়াদি তাতিশু ফিস সাফহাতি ফাকালা লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্মিল্লাহ ওয়া কুল বিয়ামিনিকা ওয়া কুল মিম্মা ইয়ালিকা মুত্তাফাকুন আলাইহি। প্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করা অত্যাবশ্যক। হযরতে উমার ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত হয়েছেন। হযরত উমার ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি ছোটবেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই লালিত পালিত হয়েছি। আমি যখন খানা খেতাম তখন এই খানার পাত্রে অর্থাৎ প্লেটের চতুর্দিকে আমার হাত ঘুরত। এমনি অবস্থা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন তখন আমাকে তিনি ডাক দিয়ে বললেন, আবি সালামা শোনো, তুমি যখন খানা খাবে অবশ্যই আল্লাহর নামে শুরু করবে, অর্থাৎ বিসমিল্লাহ বলে খানা খাবে। এরপরে যখন তুমি খানা খাবে অবশ্যই তোমার ডান হাত দিয়ে তুমি খানা খাবে। এরপরে তিনি বললেন যে যখন তুমি খানা খাবে তখন তোমার নিকট থেকে খানা শুরু করবে, অর্থাৎ আল্লাহর নামে ডান হাত দিয়ে নিকট থেকে খানা শুরু করতে হবে। প্লেটের চতুর্দিকে হাত ঘোরানোর কোনো প্রয়োজন নাই, এটা নবীর সুন্নাত নয়। সম্মানিত ভাইয়েরা, এখানেই স্পষ্ট হয়ে যায় যে অবশ্যই খানা খাওয়ার ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সুন্নাত তরিকা আছে, যেগুলো পালন করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়, তার নুরানি জবানের কথা পালিত হয়। সম্মানিত ভাইয়েরা, খানা খাওয়ার কয়েকটি আদব রয়েছে। সেই আদবগুলো হলো, এক নম্বর, আল্লাহর নামে খানা খেতে হবে।
দুই নাম্বার, খানা যখন খাবো অবশ্যই ডান হাত দিয়ে খানা খেতে হবে। তিন নাম্বার, খানার খাওয়ার আদব আছে, বসারও আদব আছে, আদবের সাথে বসে খানা খাবো। আর চার নাম্বার, অবশ্যই খানা প্লেটের নিজের পাশে যে প্লেটের যে পাশ থাকে সেই পাশ থেকে আমরা খানা খাবো। যদি আমরা এইভাবে খানা খেতে পারি তাহলে রসুলের সুন্নাত তরিকায় খানা খাওয়া হবে। আরও কয়েকটি সুন্নাত রয়েছে, তার মধ্যে একটি হলো পরিপূর্ণভাবে পেট পুড়ে না খাওয়া, তিন ভাগের এক ভাগ খানা খাওয়া, এক ভাগ পানি খাওয়া এবং এক ভাগ খালি রাখা। এছাড়াও খানা খাওয়ার সময় যদি একসঙ্গে অনেকেই খানা খাই তাহলে নিজের সামনে খানা এসেছে তো শুরু করব তা নয়, অবশ্যই পাশের জনের দিকে একটু প্রাধান্য দিতে হবে যেন সবাই একসঙ্গে খানা খেতে পারে। আরও অনেকগুলো আদব রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। তবে সর্বোপরি কথা, এই হাদিস থেকে যেটা আমরা স্পষ্টভাবে বুঝলাম, খানা খাওয়ার আদব আছে। এই হাদিসে তিনটি আদবের কথা উল্লেখ করেছেন। এক নম্বরে আল্লাহর নামে শুরু করতে হবে, অর্থাৎ বিসমিল্লাহ বলে খানা শুরু করতে হবে। ডান হাত দিয়ে খানা খেতে হবে। যদি কোনো অসুবিধা না হয়, জরুরত কোনো কিছু না হয়, তাহলে অবশ্যই ডান হাত দিয়ে খানা খেতে হবে। আর খানা নিজের পাশ থেকে খানা শুরু করতে হবে। বসার আদব আছে, সেইভাবে বসে খানা খেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলার এবং মানার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।